নমস্কার, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সত্যি বলতে কি, নতুন কোনো ব্লগ নিয়ে আসতে আমার একটু দেরি হয়, ঠিক সময় করে উঠতে পারছি না এই আর কি। তবে আশা করছি যে বেড়ানো, লাইফস্টাইল বা আরও হরেক কিসিমের জিনিস নিয়ে আপনাদের কাছে নিয়মিতভাবে ঠিক হাজির হতে পারবো। আজ একটা লম্বা সফরের গল্প দিয়ে শুরু করছি। এবারে আটজনের একটা দল আমরা হিমাচল প্রদেশের বেশ কয়েকটা জায়গায় যাব। আর হ্যাঁ, এই ঠান্ডার মধ্যেই যাব। সেই উদ্দেশ্যেই এখন হাওড়া স্টেশনে চলেছি। ওখানে সবাই একসঙ্গে হব আর রাতে ট্রেন ধরব। তবে ট্রেনের বার্থ তো একসঙ্গে পাইনি, ফলে ট্রেনের জার্নিটা প্রায় আলাদা আলাদাই হবে বলা যায়। আমরা রাত 9:55-র হাওড়া কালকা মেল ধরব। এই ট্রেনের এখনকার নাম নেতাজি এক্সপ্রেস। এই ট্রেনে প্রথমে আমরা কালকা পৌঁছবো, তারপর সেখান থেকে আমাদের বেড়ানোর আসল পর্ব শুরু হবে। রাতের ট্রেন, তাই উঠে প্রথমেই বাড়ি থেকে আনা খাবার খেয়ে নিলাম। আর সারাদিন যা ধকল গেছে, এবার তাড়াতাড়ি ঘুম। পরের দিনটা একরকম বাইরের দিকে চেয়ে চেয়েই কেটে গেল। কখনো কোচের ঘেরাটোপে বসে জানলা দিয়ে তাকিয়ে, কখনো বা বাইরে বেরিয়ে দরজার কাছে দাঁড়িয়ে ট্রেনের দুলুনি, শব্দ, পরিবর্তনশীল দৃশ্যপট আর সামনের দিনগুলিতে আমাদের জন্য কী অপেক্ষা করে আছে তারই জল্পনায় সময় বয়ে যেতে লাগলো। আপনারাও তো কত ট্রেনে চড়েন, আপনাদেরও কি কখনো এইভাবে চেয়ে থাকা একঘেয়ে লেগেছে? এই গতির এক দুরন্ত ছন্দময় শব্দ আছে, যেন অনেক রকম বাদ্যযন্ত্র তার নিজের নিজের শব্দের পসরা নিয়ে হাজির হয়েছে, কিন্তু কেউ কাউকে টেক্কা দিচ্ছে না, বরং একে অন্যকে পরিমিত ভঙ্গিতে সঙ্গত করে চলেছে সারাদিন ধরে। এ যেন এক নিরন্তর সম্মিলিত অর্কেস্ট্রা। আর তারই সাথে সাথে পাল্টে যেতে থাকলো বাইরের চালচিত্র, এক গতিময় আবহ, তার সঙ্গে এক বেগমান দৃশ্যধারা। সবুজের সঙ্গে ধূসর, গ্রামের সঙ্গে শহর, বসতির সঙ্গে জনহীনতা, অরণ্যের সঙ্গে কংক্রিট, খণ্ড খণ্ড চিত্রের কি অপূর্ব এই কোলাজ। আমাদের প্রতিদিনের ব্যস্ততার মধ্যে যে টুকরো টুকরো ছবিকে আমরা অজান্তেই হারিয়ে ফেলতে থাকি, বেড়াতে যাওয়ার উপলক্ষ পেয়ে মনটা যখন আনন্দে টানটান হয়ে ক্যানভাসের মতো ছড়িয়ে মেলতে থাকে, তখনই কেবল জীবনের এই সব খণ্ডচিত্র কোলাজ হয়ে ধরা দেয় এই রকম রেলযাত্রায়। ধীরে ধীরে বেলা গড়াতে থাকে, সূর্য ঢলতে থাকে ক্রমশ, দিনের আলোর রং পাল্টাতে থাকে। সাদা থেকে পাল্টে যাওয়া রঙের এই সেপিয়াটোন বাইরের পৃথিবীকে ঢেকে ফেলতে থাকে। হলুদ কমলার এই বর্ণোচ্ছ্বাসের মধ্যে দিয়ে ছুটে যেতে থাকে ট্রেন, যেন এক রঙের টানেলের মধ্যে দিয়ে অজস্র মানুষের সম্মিলিত কল্পযাত্রা। যাওয়ার পথে একের পর এক স্টেশন অজানার ইশারা নিয়ে সামনে এসে দাঁড়ালো। কোনো স্টেশন ছিমছাম শান্ত, কোনোটাই ইটকাঠের পরতে পরতে ইতিহাসের কালচিহ্ন।
অতীতের শিরদাঁড়ায় বর্তমানের রক্তমাংস। আরও কত অজানা স্টেশন একা দাঁড়িয়ে আছে কাদের অপেক্ষায়, পাতার ছায়ায় সবুজ গন্ধ মেখে। ব্যস্ততার কেন্দ্রে আছে যেসব স্টেশন, শশব্যস্ত আরোহণ ও অবরোহণের গন্তব্য ভূমি হয়ে উঠেছে তারা। ট্রেনের এই গতির সঙ্গে জীবনের গতির এক অপরূপ সমলয় দেখতে থাকি অন্য এক ঘেরাটোপ থেকে। সেই কবে লেখা রবি ঠাকুরের কবিতাটির মতো, সকাল বিকেল স্টেশনে আসি, চেয়ে চেয়ে দেখতে ভালোবাসি, ব্যস্ত হয়ে ওরা টিকিট কেনে, ভাটির ট্রেনে কেউ বা চড়ে, কেউ বা উজান ট্রেনে। সকাল থেকে কেউ বা থাকে বসে, কেউ বা গাড়ি ফেল করে তার শেষ মিনিটের দোষে। চলচ্ছবির এই যে মূর্তিখানি মনেতে দেয় আনি, নিত্য মেলার নিত্য ভোলার ভাষা, কেবল যাওয়া আসা। সহযাত্রীদের আসা যাওয়া দেখতে দেখতে বেলা গড়িয়ে গেল। সন্ধে পেরিয়ে দ্বিতীয় রাত এসে উপস্থিত হলো ট্রেনের কামরার কূপে। এই রাতের শেষে আমরা রইলাম কোনো এক অচেনা দিগন্ত রেখায় চেনা সূর্যোদয়ের অপেক্ষায়।
সুপ্রভাত। আর কিছুক্ষণের মধ্যেই আমরা কালকা স্টেশনে নামবো। আপাতত ট্রেনটা চণ্ডীগড় স্টেশনে দাঁড়িয়ে আছে। এখানে টাইম বলছে যে প্রায় 50 মিনিট দাঁড়াবে।
অবশেষে পৌঁছালাম কালকা স্টেশনে। টাইম ছিল রাত 3টে, কিন্তু নামলাম 1 ঘন্টা লেটে। এইবার শুরু হবে আর এক যাত্রা, কালকা থেকে সিমলার পাহাড়ি পথে যাওয়া শিবালিক এক্সপ্রেসের হাত ধরে। সঙ্গে থাকুন পরের ব্লগে, শিগগিরই আসছি।